নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। কম সময়ে কম উপকরণে মাত্র 3 চামচ তেল দিয়ে আজকের এই পনির রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। রাত্রের ডিনারে কিছু বানাতে না ইচ্ছা করলে এই পনিরের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। রুটি পরোটা সবার সাথে কিন্তু খেতে ভালো লাগবে, বাচ্চারাও কিন্তু খেতে পছন্দ করবে। লাঞ্চ বক্সেও এই রেসিপিটা তোমরা নিয়ে যেতে পারো, একটা হেলদি paneer recipe. আজকের রেসিপির নাম হচ্ছে paneer tikka masala. অনেক রকমভাবেই তোমরা paneer tikka masala বানিয়েছো, একবার আমার মতো এইভাবে paneer tikka masala দেখিও, এর স্বাদ জিভে লেগে থাকবে। একবার বানালে বারবার বানানোর অনুরোধ আসবে। পুরো রেসিপিটা দেখো।
এই রেসিপিটাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রাখলাম। তাহলে চলো শুরু করি আজকের এই রেসিপি।
paneer tikka masala বানানোর জন্য প্রথমে একটা প্যান বসিয়ে এখানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে, গ্যাসটা বন্ধ করে এখানে আমি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে বা একটু নেড়ে নেবে। নিয়ে এবার এটাকে একটা সাইডে রেখে দাও। দিয়ে এবার পরের স্টেপে চলে যাচ্ছি। এবার যে কড়াইটাতে রান্না করব সেই কড়াইটা নিয়েছি। এখানে 300 গ্রাম পনির একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের ক্যাপসিকাম এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটা টমেটো মিডিয়াম সাইজের দানা ফেলে দিয়ে এরকম চৌকো করে কেটে নিয়েছি। আর একটা পেঁয়াজ দেখো ঠিক এরকমভাবে তার কলিগুলো ছাড়িয়ে এরকমভাবে কেটে নিতে হবে। এবারে এর ভেতরে হাফ চামচ প্রথমে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা আর 1/4 চামচ মতো একটু গরম মশলার গুঁড়ো। আর যেটা দেব 1 চামচ মতো বেসন, 1 চামচ দিয়ে দেবে। দিয়ে এবারে এখানে আমি একটু দই ফেটিয়ে নিয়েছি, এখান থেকে 2 চামচ মতো দই দিয়ে দিলাম, বাকিটা পরে ব্যবহার করব। আর যেটা দেব সেটা হচ্ছে কি যে তেলটা বানিয়ে রেখেছিলাম সেই তেলটা, এখানে একটুখানি লবণ দিয়ে দেবে। সে ভিডিওটা একটু স্কিপ করে গেছে, একটু লবণ অবশ্যই দেবে। দিয়ে এবারে এই সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে, হালকা হাতে কিন্তু এটাকে মেশাতে হবে। দেখো ঠিক এরকমভাবে, বেশি জোরে জোরে নাড়বে না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। দেখো সবগুলো এরকমভাবে মিশিয়ে নিয়েছি, প্রত্যেকটা পনিরের গায়ে এবং সবজির গায়ে মশলাগুলো লেগে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবে। 10 মিনিট পরে এটাকে আমি এবারে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে এটাকে ভেজে নিতে হবে।
আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে পনিরগুলো এবং সবজিটা ভেজে নেবে। দেখো প্রত্যেকটা পনিরের গায়ে মশলাটা কোট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা প্যান বসিয়ে ঠিক এখানে এবারে আমি সাদা তেল নিচ্ছি 2 চামচ, ঠিক 2 চামচ এরকম সাদা তেল নেবে। একদম কম তেলে আমি এটাকে বানিয়েছি। এবারে 1 চামচ মতো জিরে দিয়ে দেবে। জিরেটা যখন একটু চটচট করে ফুটতে শুরু করবে এবং একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ছোট ছোট করে কুচি করে দিয়ে দেবে। দিয়ে এবার এটাকেও ভেজে নিতে হবে, খুব লাল করার দরকার নেই। পেঁয়াজটা যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এর ভেতরে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। এবারে এর ভেতরে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে রসুন বাটাও দিতে পারো। পনিরের সাথে আমার রসুন বাটাটা দিতে ইচ্ছা করে না, ভালো লাগে না বলে আমি অ্যাভয়েড করেছি। এবারে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না টমেটো এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো এরকমভাবে বারে বারে জল দিয়েছি। এবার একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে কিছু শুকনো মশলা অ্যাড করতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এটা কোনো হলুদ ব্যবহার করিনি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। এই মশলাটা যত ভালো করে কষানো হবে তত কিন্তু রং এবং গন্ধ, টেস্ট সব কিন্তুই ভালো আসবে। এবার একটু করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকাটা তুলে আবার মশলাটাকে এরকমভাবে নাড়িয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন নিচে লেগে না যায়। দেখো আবারও এরকমভাবে নাড়িয়ে নিয়ে আবারও একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মশলা থেকে এরকম তেল ছেড়ে আসে। দেখো এবার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসছে। কম তেলেও যে এত সুন্দরভাবে রান্না করা যায় সেটা তোমরা একবার না করলে বুঝতে পারবে না। এবার এখানে আমি একটু জল দিয়ে মশলাটাকে একটু ঠান্ডা করে নিলাম। নিয়ে যে বাকি যে দইটুকু ছিল সেই দইটুকু দিয়ে দিলাম। অনেক সময় গরম মশলার ভেতরে দইটা দিলে দইটা ফেটে যায়, সেই জন্যে আমি একটু জল দিয়ে ঠান্ডা করে নিয়ে দইটা দিলাম। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। আগেও কিন্তু সবজি যখন ভেজেছি তখন কিন্তু লবণ দেওয়া আছে। এবার এটাকে আবারও আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। দেখো অল্প তেলেও কিন্তু কত সুন্দর তেল ছেড়ে এসছে। দেখো অল্প তেলে যে রান্না করা যায় না এবং রং যে সুন্দর আসে না সেটা কিন্তু একদমই নয়। এবারে এটাকে আমি আরও ভালো করে একটুখানি মশলাটাকে কষিয়ে নেব দইয়ের সাথে। দেখো কত সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে এখানে হাফ চামচ মতো কস্তুরি মেথি দিয়ে দিলাম। দিলে গন্ধটাও কিন্তু খুব ভালো আসবে। তোমরা ইচ্ছা করলে তোমাদের কাছে ক্রিম থাকলে এখানে একটুখানি ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো। দেখো মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এই সময় একটু লবণটা চেক করে নেবে ঠিক আছে কি না। দিয়ে এবারে গ্রেভিটা যখন এরকম টকবক করে ফুটতে থাকবে তখন যে ভেজে রাখা পনির, ক্যাপসিকাম এবং পেঁয়াজ এই মশলা সবজিগুলো এর ভেতর দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে এবারে এটাকে ফুটতে দেবে, ঢাকা দিয়ে ফুটতে দেবে 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে। 2 থেকে 3 মিনিট পর দেখো এটা এরকম হয়ে গেছে। এবার বাকি যে কস্তুরি মেথির গুঁড়োটা ছিল সেই কস্তুরি মেথির গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটুখানি ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে পনির টিক্কা গ্রেভি। কত কম সময়ে ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর এই রেসিপিটা তোমরা রাত্রের ডিনারে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। পুরো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেতে পারো। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। দেখো অল্প তেলে অল্প মশলা দিয়েও কত সুন্দরভাবে পনির বানানো যায়, এবং কে বলবে যে এটা 3 চামচ তেল দিয়ে তৈরি। আজকালকার দিনে হেলথ কনসাস হিসাবে এইরকম একটা পনিরের রেসিপি বাড়ির সবাইকে খাওয়াতে পারো। Thank you.